সয়াবিন তেলের দাম লিটারে নয় টাকা বেড়েছে, এতে সরকারের কোনো সম্মতি নেই, এমনকি বিষয়টি সম্পর্কে সরকার কিছুই জানে না, এমন মন্তব্য করেছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সচিবালয়ে গণমাধ্যমের সাথে আলাপকালে তিনি বলেন, হঠাৎ করে সয়াবিন তেলের দাম বৃদ্ধি পাওয়ার কোনো যৌক্তিকতা নেই। যারা বাড়িয়েছে তাদের বিরুদ্ধে অবশ্যই ব্যবস্থা নেবে সরকার। সরকারের সাথে কোনো ধরনের আলোচনা ছাড়া ব্যবসায়ীরা এভাবে মূল্য বৃদ্ধি করতে পারে না বলেও জানান উপদেষ্টা। তাই দ্রুত আলোচনার মাধ্যমে পরবর্তী করণীয় ঠিক করবে মন্ত্রণালয়। মূল্য সহনীয় রাখতে সরবরাহ ব্যবস্থা গতিশীল করতে চায় সরকার। রমজানকে সামনে রেখেও যেন নিত্যপণ্যের মূল্য না বাড়ে সেজন্য সব ধরনের প্রস্তুতি নিচ্ছে সরকার।
এটার কোনো আইনগত বিশ টাকা কমে আমাদেরকেই তেল দিয়েছেন। বাজারে মানে বিশ টাকা বেশি দামে তেল দেওয়ার কোনো কারণ আমি তো যৌক্তিক কোনো কারণ খুঁজে পাচ্ছি না। সামগ্রিক একত্রিক কোনো একটা কার্যক্রম অবশ্যই গ্রহণযোগ্য। আমরা আলোচনা করে কর্মপন্থা ঠিক ঠিক করব। এটার কোনো আইনগত ভিত্তি নাই।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।